আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Brand Bazaar এ সবাইকে স্বাগতম। আজকে আমরা Xiaomi ব্র্যান্ডের টেলিভিশন নিয়ে কথা বলবো। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে Xiaomi ব্র্যান্ডের গুগল টিভি কিনতে চান তাদের জন্য কিন্তু এই অফারটি খুবই লোভনীয় অফার। মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকায় দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে লেটেস্ট টেলিভিশন কিনতে পারবেন Brand Bazaar থেকে। সিরিজ হবে A pro series Google television. যারা Xiaomi লাভার তারা কিন্তু Xiaomi brand সম্বন্ধে অনেক কিছু ধারণা আছে এবং জানেন। Xiaomi product কিন্তু বাংলাদেশে নাম্বার ওয়ান এবং এই টেলিভিশনটি কিন্তু সরাসরি চাইনিজ কিউসি। আদার্স অনেকগুলো ব্র্যান্ডের টেলিভিশন কিন্তু বাংলাদেশে অ্যাসেম্বল হয়, বাট Xiaomi television কিন্তু ভিউয়ার্স সরাসরি চাইনিজ কিউসি, অর্থাৎ চাইনিজ কিউসি হওয়া থেকে এই টেলিভিশনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন হবে, ইউনিক একটা লুকিং হবে। শুরুতে ভিউয়ার্স আপনারা দেখেন রিমোটটা দেখেন, খুবই সুন্দর চমৎকার এই রিমোটটি আপনারা একটু দেখে নেন। এবং এই টিভি এই রিমোটটি কিন্তু আপনার ব্লুটুথ রিমোট, অর্থাৎ আপনি সব দিক থেকে কিন্তু আপনি এই রিমোটটা ইউজ করতে পারবেন। আপনি যদি এক রুম থেকে অন্য রুমেও যদি চান এই টেলিভিশনটা অপারেট করতে পারবেন, সে কিন্তু রিমোটের মাধ্যমে করতে পারবেন। ভিউয়ার্স, Xiaomi টেলিভিশনে কিন্তু আপনারা পাবেন তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছর পার্টসের গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি টেলিভিশনের ফ্যাক্টরি কোনো ডিফল্ট থাকে ভিউয়ার্স, অবশ্যই আপনাকে কোম্পানির হটলাইন নাম্বারে ফোন দিতে হবে। ঘরে বসে কিন্তু আপনি তিরিশ দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবে যদি কোনো প্রবলেম হয়। টেলিভিশনটি গুগল টেলিভিশন হবে। গুগল হওয়াতে আপনি সব ধরনের ফিচার কিন্তু আপনি ইউজ করতে পারবেন লাইক that mobile ফোনের মতো, অর্থাৎ আপনি মোবাইল ফোনের যত ফিচার আছে ফোর কে গুগল টেলিভিশন হবে এবং ফোর কে আলট্রা এইচডি হবে। আলট্রা এইচডি হওয়াতে কিন্তু একদম আপনার যেটা হাই ডেফিনেশন রেঞ্জের যে ভিডিও আছে সব ধরনের ভিডিও কিন্তু আপনি এই টেলিভিশনে ইউজ করতে পারবেন। এখানে আপনি দেখেন Xiaomi লেখা আছে, Xiaomi television, এবং সিরিজটা হবে কিন্তু A pro series, A pro series হবে ভিউয়ার্স, এবং ডলবি ভিশন সাউন্ড টেকনোলজি হবে, Dolby Atmos plus surrounding sound পাবেন। টেলিভিশনে আপনারা পাবেন বারো বারো চব্বিশ ওয়াটের স্পিকার। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, ব্র্যান্ডের অনেক টেলিভিশনে কিন্তু সাউন্ড কোয়ান্টিটি কিন্তু কম থাকে, অর্থাৎ দশ দশ ওয়াটের স্পিকার থাকে, বাট আপনি Xiaomi টিভিতে কিন্তু বারো বারো চব্বিশ ওয়াটের স্পিকার পাবেন, যার ফলে কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক অসাম সাউন্ড কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। এই টেলিভিশনে ভিউয়ার্স আপনারা পাবেন হলো টু জিবি র্যাম এবং ষোলো জিবি রোম হবে, অ্যান্ড্রয়েড ভার্সন হবে ইলেভেন ভার্সন, এবং এই টেলিভিশনটি সম্পূর্ণ মেটাল বডি, অর্থাৎ আপনার যে ফ্রেমটা সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি করা, এবং আপনারা এই টেলিভিশনে পাবেন হলো একদম বেজেললেস হবে। যারা একটু ইউনিক ডিজাইনের টেলিভিশন করছেন এবং প্লাস হলো ব্র্যান্ডের টেলিভিশন করছেন, তারা কিন্তু এই Xiaomi ব্র্যান্ডের টেলিভিশনটি নিতে পারবে।
ভিউয়ার্স, এই টেলিভিশনটি যেহেতু গুগল টিভি, আপনারা কিন্তু ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন। ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কিন্তু আপনারা টেলিভিশনটি ইউজ করতে পারবেন। এবং আরেকটা বিষয় হলো, এই টেলিভিশনে কিন্তু আপনারা ওয়ারেন্টিটা কিন্তু অফিসিয়ালি পাবেন, যেটা আপনি চাইলে সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। এখানে আপনারা দেখে নেন একটা স্ক্যানার অপশন কিন্তু আছে। যখন আপনি টেলিভিশনটা নেবেন ভিউয়ার্স, নেওয়ার পরে কিন্তু আপনি এই ওয়ারেন্টিটা কিন্তু এখানে সাবমিট করতে পারবেন। একটু দেখে নেন, please scan the or Q R code and submit the information to claim your warranty. অর্থাৎ আপনারা যখন স্ক্যান করবেন তখন কিন্তু আপনারা চাইলে কিন্তু এই স্ক্যানারের মাধ্যমে আপনার ওয়ারেন্টিটা আপনি অ্যাক্টিভ করে নিতে পারেন। এটা কাস্টমাররা আপনারা কিন্তু অ্যাক্টিভ করে নিতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার বাইরে এই টেলিভিশনটা কিনতে চান, Xiaomi তেতাল্লিশ inch A Pro A Pro টেলিভিশনটি কিনতে চান, গুগল টিভিটা আপনারা চাইলে কিনতে পারবেন বাসায় বসে। যারা ঢাকা সিটির মধ্যে দেখে কিনতে চান, আমাদের শপে এসে কিন্তু দেখে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি হলো ধানমন্ডি, একদম ঠিক সিটি কলেজের উত্তর পাশে, মেইন রোডের সাথে, doctor Refatullah happy arcade shopping mall. যদি কেউ ঘরে বসে অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইটে ভিজিট করে অর্ডার করতে পারেন W W dot brand bazaar B D dot com. Viewers, আপনারা আমাদের থেকে Xiaomi পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন কিনতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকায়। ভিউয়ার্স, আবারও আপনাদের বলতেছি, এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে চলে আসুন ব্র্যান্ড বাজারে। আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি এবং এর নিশ্চয়তা দিচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।